শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো যে arabul Islam, ভাঙড়ের দুর্দান্ত প্রতাপ নেতা আরাবুল ইসলামের মামলা কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে উঠবে। আজকে কি arabul Islam জামিন পেতে পারে? দু হাজার চব্বিশের লোকসভায় তৃণমূল বিয়াল্লিশটা সিটের মধ্যে উনত্রিশটা সিট দখল করেছে এবং তৃণমূলের নেতা এবং কর্মী সমর্থকেরা বলছেন যে বিজেপি, ইডি, সিবিআই এদেরকে ব্যবহার করে পশ্চিমবাংলায় যে রাজনৈতিক ফায়দা তুলতে চেয়েছিল তার বিরুদ্ধে বাংলার মানুষ যোগ্য জবাব দিয়েছে। তাহলে কি এই যে গরু চুরি, চাকরি চুরি, কয়লা চুরি, বিভিন্ন যে অভিযোগের তদন্ত চলছে তাতে কি প্রভাবিত হতে পারে? তাহলে কি এই যে নেতা মন্ত্রী যারা তেহারে, অনুব্রত, প্রেসিডেন্সি পার্থ এবং আরও যারা রয়েছে জেলের মধ্যে, তারা কি ছাড়া পেতে পারে? কি হতে পারে আজকে কলকাতা হাইকোর্টে? কি হতে পারে পশ্চিমবাংলার ভবিষ্যৎ? এবং আমরা সূত্র মারফতেও খবর পাচ্ছি যে arabul Islam নাকি আইএসএফ এ যোগদান করতে যাচ্ছে। সেই জায়গা থেকে আমরা কিছু খবর শুনতে পাচ্ছি যে আরাবুল ইসলামকে কি Naushad Siddiqui কি তার আইনজীবীকে দিয়ে ছাড়ানোর চেষ্টা করছেন? এই কথাগুলো কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট Firdaus Samim মহাশয়। রাজ্যের শাসক দল বারবার অভিযোগ করে আসছেন যে রাজ্য যতগুলো তদন্ত চলছে, দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, সমস্ত বিজেপির অঙ্গহীলনে চলছেন। তো সেই জায়গায় বিজেপি রাজ্যে খারাপ রেজাল্ট করেছে, সেই জন্যে কি বিরুদ্ধে শাসক দল যে অভিযোগ করছেন, সেই যে তদন্তগুলো এবং যে মামলাগুলো কলকাতা হাইকোর্টে চলছেন তার কোনো প্রভাব পড়বে বলে মনে হয়?
দেখুন, Kolkata High Court নির্দেশ দিয়েছে বিশেষ করে শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে, ফলে সেইগুলো যে একেবারে সর্বৈব মিথ্যা কথা যে বিজেপির তাদের নির্দেশে বা বিজেপি তদন্ত করছে, এটা সর্বৈব মিথ্যা কথা। এটা থেকে, এই মন্তব্যগুলো থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে তারা এই বিজেপি এবং তৃণমূল উভয়ের বাইনারি করতে চাইছেন। এই বাইনারি খেলা বেশি দিন চলবে না। কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক তদন্ত হচ্ছে এবং সেটা কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। এর আগের দিন আপনারা দেখেছেন বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দিষ্টভাবে বলে বলেছেন যে আপনারা ভুলে যাবেন না, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। যদি তদন্তকারী সংস্থাও কোনো ল্যাকুনা দেখান তাহলে কিন্তু তাদেরকেও ছাড়া হবে না, সেটা কিন্তু পরোক্ষে বুঝিয়ে দিয়েছেন। অতএব এই যে কোর্ট মনিটর তদন্তকে বেসিক্যালি ডাইলুট করার জন্য তৃণমূল কংগ্রেস এই ধরনের মন্তব্য করে আসলে এই যেটি একেবারেই জুডিশিয়াল সাবজেক্ট সেটাকে পলিটিক্যাল সাবজেক্টে রূপান্তর করতে চাইছেন, এটা একেবারেই অনুচিত। তারা চাইছেন তারা যে দুষ্কর্ম করেছেন সেটা অ্যাজ if political ভিন্ডিকটিভনেসের জন্য যে তাদেরকে জেলে ভরা হচ্ছে এটা দেখাতে চাইছেন জনগণের কাছে, সেই জন্য এই ধরনের মন্তব্য করছেন। আসলে এটা পুরোটাই ফ্যাকচুয়াল আসপেক্টের উপর দাঁড়িয়ে জুডিশিয়াল অর্ডারের উপর ভিত্তি করে তদন্ত চলছে।
কিন্তু শাসক দলের কিছু ছোট বড় মাঝারি নেতা তারা বলছেন যে এই যতগুলো এলিগেশন আমাদের লাগিয়েছে তার যোগ্য জবাব মানুষ দিয়েছে, এবং তারা মনে করছে যে ভোট দিয়েছে মানে এই সমস্ত অভিযোগগুলো মিথ্যা।
তাহলে যে দেখুন, যারা চুর চুরি করে, চোর, ধর্ষক, খুনি, তারা একবার ভোটে দাঁড়িয়ে যাবেন, ভোটে জিতে যাবেন, তাহলে চোরকে ছেড়ে দিতে হবে, ধর্ষকের বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না, খুনির বিরুদ্ধে কোনো প্রকার বিচার করা যাবে না। এটা কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা? না। ওনারা হয় জেনে মিথ্যা কথা বলছেন অথবা জানেন না। ভোটে জেতার অর্থ এই নয় যে আপনি আপনার দুষ্কর্ম থেকে ছাড় পেয়ে গেলেন। মানুষ ভোট দেয় বিভিন্ন আসপেক্টে। এবারে লোকসভা ভোটে কি হয়েছে? প্রো মোদি নাহলে অ্যান্টি মোদি, এই প্যাটার্নে ভোট হয়েছে। অতএব কে ভোট পেয়ে যাওয়া মানে সে চোর নয় বা তার চুরির অভিযোগ থেকে সে ছাড় পেয়ে গেল, বিষয়টা মোটেও এরকম নয়। প্রতিদিন দেখছেন আদালতে মামলা হচ্ছে, আদালতে আদালত বারবার বলছেন এবং প্রতিদিন এই যে তাহলে তাহলে যে তৃণমূল কংগ্রেস তো ভোটে বেশ কিছুটা ভোট পেয়েছে, তাহলে তো পার্থ চট্টোপাধ্যায়কে জেল থেকে ছেড়ে দিতে পারতো, তা তো নয়।
সেটাই বিষয়।
তৃণমূল কংগ্রেস যদি বিয়াল্লিশে বিয়াল্লিশটাও সেট পায়, তারপরেও পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকবে, এটাই স্বাভাবিক। এরা ভুলে যাচ্ছে এই পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, ভবিষ্যতে দেখবেন আরো অনেকেই জেলে আসবে।
হরিয়ানাতে আমরা দেখলাম যে কঙ্গনা রানাওয়াতকে একজন মহিলা কনস্টেবল থাপ্পড় মেরেছে।
না, আমি দেখুন যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে আমি মনে করি কোনো শারীরিক হিংসা হওয়া উচিত নয় এবং এটা একেবারে অনুচিত।
থাপ্পড় মারার পরে তাকে বরখাস্ত করা হয়েছে চাকরি থেকে, তার বিরুদ্ধে তদন্ত চলছে।
না দেখুন, আমি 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 মনে করি আমি যে কোনো প্রকার শারীরিক হিংসার বিরুদ্ধে, এবং তিনি যাই করুন না কেন, যদি তার তিনি এমন কিছু হিনিয়াস কাজ করেন বা এমন কিছু কথাবার্তা বলেন যে কথাবার্তাগুলো সঠিকভাবে আপনার যে সাধারণ জীবনযাত্রার সঙ্গে যায় না, তার জন্য আইন আছে, আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিন্তু কাউকে শারীরিকভাবে আক্রমণ করা একেবারে অনুচিত।
আমরা কি দেখলাম,
কিন্তু তারপরেও বলবো, হয়তো হিট অফ the মুভমেন্টে অনেক সময় অনেক মানুষ করে ফেলেন, সেটা পুরো বিষয়টি কনসিডার করবেন বলে আমি মনে করি।
সোহন বাংলা চলচ্চিত্র অভিনেতা এবং শাসক দলের বিধায়ক রাজারহাটে এক জায়গায় শুটিং করতে গিয়েছিল, সেই রেস্তোরাঁর মালিকের সঙ্গে ম্যানেজারের সঙ্গে গন্ডগোল হয়। রেস্তোরাঁর মালিককে যেভাবে মারধর করলেন আমরা দেখলাম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু সোহনকে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন গ্রেফতার করেনি। কি বলবেন?
দেখুন, সোহম তো দেখেছে যে সে তার রাজনৈতিক যে দল, সেই রাজনৈতিক দলের যে রাজনৈতিক শিক্ষা, সেখান থেকে শিক্ষা নিয়েছে। সোহম কি দেখেছে যে তার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় বলছেন যে তুই তো বোম বান্ধিস, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি?
দেখছেন সেই বোম বাঁধি, সেটা জানার পরে নেত্রী তাকে এমএলএ হিসেবে মনোনয়ন দিচ্ছেন, তিনি নির্বাচিত হচ্ছেন এবং দিন দিন তার গুরুত্ব দলে বাড়ছে। ফলে সোহম দেখেছে বোম মারলে, বোম বাঁধলে সে দলে গুরুত্ব পায়, তো একটু চড় ঘুষি দিয়ে দিয়েছে দলে গুরুত্ব বাড়ানোর জন্য। দেখুন, এই যে প্যাটার্ন, যে দুষ্কৃতি নির্ভর রাজনীতি করব, বাহুবলী রাজনীতিকে রাজনৈতিক ভিত্তি করব, এই প্যাটার্নটিকে মানুষকে উচিত এদেরকে ছুঁড়ে ফেলা। এবং মানুষ খুব শীঘ্র বুঝতে পারছেন, বুঝে যাবেন যেদিন, সেদিন এদের ছুঁড়ে ফেল।
arabul Islam চার মাস প্রায় জেল, আজকে তার শুনানি আছে, কি বলবেন?
দেখুন, আরাবুল ইসলামকে আমি এটুকুই বলবো যে arabul Islam তিনি তার উত্থান হচ্ছে জগ ছুঁড়ে। প্রথমে জগ ছুঁড়েছিলেন, এখন গুলি ছুটতে শুরু করেছেন। ফলে এতদিন ধরে তিনি জেলে আছেন। পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন কিভাবে আইএসএফ কর্মীদের উপর আক্রমণ করেছে। আমাকে আদালতে তিন একই দিনে তিনবার মেনশন করে মামলা করতে হয়েছিল। ফলে খুব স্বাভাবিকভাবেই তারা যে যে দুষ্কর্ম করেছেন, সেই দুষ্কর্মের ফল পাচ্ছেন এবং ভবিষ্যতে আবারও পাবেন।
আমরা দেখলাম যে লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরে আইএসএফ খুব ভালো রেজাল্ট করতে পারেনি। ইতিমধ্যে দেখলাম যে আইএসএফ এর নবনির্বাচিত যারা পঞ্চায়েত সদস্য রয়েছে তাদের আর তৃণমূলের যোগদান, তারা বলছে আমরা খুব প্রেশারে আছি, তাদের জেল খাটতে হবে। কি বলবেন এই?
কাদের?
তারা বলছে যে আমরা না যোগদান করলে আমাদেরকে জেল খাটতে হবে।
না না, আমি বলবো দেখুন, এই যে তৃণমূল কংগ্রেস, এই যে বিরোধীদের কণ্ঠ রোধ করতে হবে, এই যে পন্থা অবলম্বন করেছেন, এটারই তারই ফল। কিন্তু মানুষ গণতন্ত্রের একটা স্বাভাবিক নিয়ম আছে, যত বেশি নিম্নমুখী চাপ দেবেন তত বেশি ঊর্ধ্বমুখী চাপ খেতে হবে।
আপনারা শুনলেন Firdaus Samim, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট, উনি বললেন যে তৃণমূল যতই ভালো রেজাল্ট করুক তাতে কিন্তু এই যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা কিন্তু সুরাহা পাবেন না। কোর্ট মনিটর সমস্ত তদন্ত চলছে, এই ভোটে জিতুক বা না জিতুক তাতে কিছু যায় আসে না। আর যারা জেলে রয়েছেন তারা জেলে থাকবেন এবং তদন্ত হলে আরও কিছু নেতা মন্ত্রী জেলে যাবে, এরকম কিন্তু কথা Firdaus Samim ইঙ্গিত করলেন।